হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? এখন দেখাবো আপনাদেরকে সুন্নতি জামা সেলাই ভিডিও। তো কাটিং ভিডিও অলরেডি আমি আপলোড করে দিয়েছি, এখন আমি শুধু সেলাই ভিডিওটা দেখাবো। তো পুরো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখুন, তাহলে যারা সেলাই কাজে নতুন তারা কিন্তু খুব ইজিভাবে এটা শিখে নিতে পারবেন। তো প্রথমে দেখুন, আমি আগে গলাটা সেলাই করে নিতে হবে। গলাটা এক পাশ থেকে একটু চিকন করে সেলাইটা করে নিয়ে তারপর এটা গলার সাথে অ্যাডজাস্ট করে এটা সেলাই করে নিতে হবে। তো এবার দেখুন, এই যে এটা আমি সেট করে নিয়েছি। সেট করে নেওয়ার পরে কিন্তু এটার সাথে রেখে দেন, তারপর এটা সেলাই করে নেব। গেলেও কিন্তু খুব তাড়াতাড়ি সেলাই করে নেওয়া যায়, মানে অনেক কম সময়ে কিন্তু এভাবে কাটিং করে তারপর এটা সেলাই করে নেওয়া যায় খুবই ইজিভাবে। অনেক খুবই কম সময় লাগে এই জামাগুলো রেডি করতে। যেহেতু কোনো রকম জয়েন্ট নাই, এই কারণে কিন্তু সোজা করে সেলাই করে দিলে এটা হয়ে যায়, ঠিক আছে? একটু আপনার মনোযোগ সহকারে দেখলে আপনারাও কিন্তু খুব ইজিভাবে এটা সেলাই করে নিতে পারবেন। তো দেখুন, এই যে আমার গলাটা সেলাই করা হয়ে গেছে। এবার এটা উল্টো পাশে নিয়ে একটু ভালো করে নখ দিয়ে ঘষে তারপর একটা চাপ সেলাই করলে কিন্তু গলাটা রেডি হয়ে যাবে। তো দেখুন, এই যে আমার সামনে গলাটা রেডি হয়ে গেছে, পিছনের গলা আমি দুইটা গলাই কিন্তু রেডি করে নিয়েছি। এবার দুইটা কাঁধ একসাথে রেখে তারপর সেলাই করে নেব। আর এটা সেলাই করে কিন্তু একেবারে পানির মতো সোজা, আপনারা একটু দেখলেই বুঝতে পারবেন যে এটা কত ইজিভাবে সেলাই করে নেওয়া যায়। তো দেখুন, আমার দুইটা কাঁধের অংশই কিন্তু আমি সেলাই করে নিয়েছি। তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখুন, এই যে এবার আমি সেলাই করে নেব। যেহেতু আমি এখানে চিহ্ন দিয়ে রেখেছি আগে, তো এই চিহ্ন বরাবর করে শুধু সেলাই করে নিলেই হয়ে যাবে কিন্তু এটা। আর এটা তো সেলাই করা একদম সহজ। তো দেখুন, একেবারে সোজা করে আমি সেলাইটা করে নিয়েছি। তো একই নিয়মে কিন্তু আমি ওই পাটটাও সেলাই করে নেব, ওই পাশেরটা। তো এখানে অবশ্যই ডাবল সেলাইটা করতে হবে। তো দেখুন, এখানে আমি ডাবল সেলাই করে নিয়েছি। তারপর আমি এই পাশেও সেলাইটা করে নিয়েছি। এটা আমি অফ ক্যামেরায় সেলাই করেছি, ঠিক আছে? তো এবার দেখুন, এই যে আমি হাতাটা আমি সেলাই করে নেবো। এবার আমি হাতা একটু চিকন করে আগেরটা সেলাই করে নিয়ে তারপর আরেকটা সেলাই করে নেব। এভাবে করেই আমি হাতাটা সেলাই করে নেব। আপনারা চাইলে কিন্তু একটা ভাঁজ দিয়ে একটা ভাঁজ করে তারপর সেলাইটা করে নিতে পারেন। এটা আপনাদের ইচ্ছে মতো সেলাই করে নিলেই হবে। তো আমি দেখুন এক পাশ থেকে সেলাই করে নিয়ে আবার আরেক পাশেও আমি যেভাবে করে সেলাইটা করে নিয়েছি, একটু চিকন করে হাতার মুহুরিটা দিয়েছি। এভাবে হাতার মুহুরিটা অবশ্যই সেলাই করতে নিতে হবে। তো দেখুন, আমি দুইটা হাতা সমান করে রেখে তারপর এভাবে করে আমি সেলাই করে নেব। তো এভাবে আমি যে মাপ দিয়ে নিয়ে কিন্তু সেলাইটা করেছি। এবারে যে হাতাটা যে আমার ভিতরে দিয়ে তারপর ঘুরে ঘুরে পুরো রাউন্ডে সেলাই করে নিতে হবে। আপনারা চাইলে একসাথে করেও হাতাটা সেলাই করে নিতে পারেন। তো যেহেতু আমি এভাবেই সেলাইটা করে নিয়েছি নর্মালভাবে। তো এবার এই যে ঘুরে ঘুরে পুরো রাউন্ডে সেলাইটা করে নেব।
একই নিয়মে কিন্তু আমার দুইটা হাতায় সেলাই করে নিতে হবে। তো দেখুন, একই নিয়মে কিন্তু আমার দুইটা হাতায় সেলাই করে নিতে হবে। আর তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নিয়মিত ভিডিওগুলো অবশ্যই দেখবেন আর আমাকে একটু বেশি বেশি করে সাপোর্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, আবার পরবর্তী ভিডিওতে কথা হবে। আল্লাহ হাফেজ।